আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি
পুষ্টিগুণে ভরপুর খুবই সুস্বাদু শিমের বিচি দিয়ে বোয়াল মাছের একটি রেগুলার রেসিপি কিভাবে সহজে করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন একটা ফ্রেশ বোয়াল মাছ, মিডিয়ামের চাইতে কিছুটা বড় হবে। ওজনটা কতটুকু ঠিক আমার জানা নেই, জিজ্ঞাসা করিনি। মাছটা ভালোভাবে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, লবণ দিয়ে কেচে নিয়ে উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে ঝরিয়ে রেখেছি। আর একটা বেগুন নিলাম, শিমের বিচির সঙ্গে বেগুনটা বেশ ভালো লাগে, সেজন্য আমরা একটু বেগুন দিতে চেষ্টা করব। গোল একটা বেগুন নিয়েছি। আর অফ ক্যামেরায় কিন্তু শিমের বিচিগুলো ভালোভাবে বেছে নিয়েছি, কমিয়ে বা বাড়িয়ে দিতে পারি, এটার কোনো মেজারমেন্টের প্রয়োজন নেই। তবে আমি এখানে মেজারমেন্ট কাপের উঁচু উঁচু করে এক কাপ পরিমাণ শিমের বিচি নিয়েছি। এই শিমের বিচি কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য অনেক উপকার, বাচ্চাদের গ্রোথ বৃদ্ধিও করে, আরও অনেক উপকার আছে। আর মাছগুলো এখানে আমি প্রয়োজন অনুসারে নিয়ে ম্যারিনেট করে নিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, একটু ভেজে নেব। এরপর রেসিপিটার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি, পেস্ট। মশলাগুলো এখানে দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো,
আর হাফ টেবিল চামচের চাইতেও কিছুটা কম হবে জিরা গুঁড়ো।
স্বাদ মতো লবণ দিয়ে পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে তিন টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে আসলে এক চিমটি লবণ ছিটিয়ে দিয়েছি, এই জন্যই মাছগুলো যেন ভেঙে না যায় এবং কড়াইতে যেন লেগে না যায় সেজন্য সুন্দরভাবে ভাজা হবে। নতুনদের জন্য এই টিপসটা কিন্তু কাজে আসবে। এরপর ম্যারিনেট করা সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে উলট পালট করে নিচ্ছি, অল্প ভেজে নেব। আমরা যদি রান্নার জন্য কোনো মাছ ভাজি তাহলে কিন্তু সেই মাছ ভাজাটা একদম কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আজকের রেসিপিটা আমি মাছটা ভেজেই রান্না করব।
তো এপিট ওপিট করে কিন্তু উল্টিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে যাবার পর অবশিষ্ট যে তেল ছিল সেই তেলে দিয়ে দিলাম বড় আকারে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। আর এখানে অল্প পরিমাণ দুই চা চামচ পরিমাণ হবে আদা রসুনের পেস্ট দিয়েছি, কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিলাম মশলার পেস্ট যে তৈরি করেছিলাম সেইটুকু ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে এটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা রাখার বাটিটা ধুয়ে অল্প পানি দিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের পাকা টমেটো দিয়ে দিয়েছি, দুটো কিউব করে কেটে নিয়েছি। সেগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে অলমোস্ট, দেখতে পাচ্ছেন তেলটা রিলিজ হয়ে গেলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা কষানো হয়ে গেছে। যে কোনো রেসিপিতেই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব। এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে নেওয়া একটা বেগুন, কিউব করে কেটে নিয়েছি, গা মাখা করে নিয়েছি। মশলার সঙ্গে গা মাখা করে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে এখানে দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। বেগুনটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে এক কাপের চেয়েতেও কিছুটা কম হবে নতুন আলু নিয়েছি, মিডিয়াম সাইজের সেদ্ধ করা, একটু ফাটিয়ে দিয়েছি আলুগুলো। সেদ্ধ আলুগুলো একটু ফাটিয়ে দিলে হয় কি, ঝোলটা বা গ্রেভিটা খুব গাঢ় হয়, খুব সুন্দর হয়। ভালোভাবে বেগুনের সঙ্গে কিন্তু গা মাখা করে নিয়েছি নাড়াচাড়া করে। এখন এখানে দিয়ে দিলাম একটু পানি। পানিটা আমি দিয়েছি শিম বিচিগুলো, যে শিমের বিচিগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেইগুলো, সেই পানিটা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম কাঁচামরিচ।
সবজি সেদ্ধ করার পানিটা স্টক হিসাবেই কাজে লাগায়, ভিটামিনটা থাকে, সেজন্য আমরা চেষ্টা করব সেই পানিটা ফেলে না দিয়ে ব্যবহার করতে। তো আমি কিন্তু এরই মধ্যে ঢেকে দিয়েছিলাম তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এই পর্যায়ে বেছে নেওয়া শিমের বিচি দিয়ে দিলাম। শিমের বিচিগুলো দিয়ে ভালোভাবে উলট পালট করে নিয়ে এখন দিয়ে দিলাম এখানে ভেজে নেওয়া বোয়াল মাছটুকু। বোয়াল মাছের টুকরোগুলো একটু ছড়িয়ে দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সমস্ত উপকরণ বা সবজি মাছ ভালোভাবে আমরা মিশিয়ে নেব একটু ছড়িয়ে দিয়ে। শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। রান্নাটা হয়ে গেছে। সবশেষে আমি একটু এখানে এক চা চামচ পরিমাণ হবে টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দুই মিনিটের মতো করে জাল করে নেব ঢেকে। তো একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দুই মিনিট পর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ রেসিপিটা হয়ে গেছে। দেখুন ফাইনাল লুকটা, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। বোয়াল মাছের রেসিপির মূল বৈশিষ্ট্য হচ্ছে একটু সরপড়া ভাব থাকবে, শীতের বোয়াল বলে কথা। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দমে রেখেছিলাম আট থেকে দশ মিনিটের জন্য। আট থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু একটা আস্তরণ পড়ে গেছে, একটা সরের মতো, দেখতে খুব লোভনীয় লাগছিল, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। এরই মধ্যে কিন্তু আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দুপুরবেলা বাঙালির পাতে ধোয়া ওঠা গরম ভাতের সঙ্গে যদি এই শিমের বিচির বোয়াল মাছের রেসিপিটা থাকে তাহলে অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না, আমি কথা দিচ্ছি। যদি রেসিপিটা ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারুন, আমি আশাবাদী আপনাদের ভালো লাগবে। ছোটো বড় সবাই পছন্দ করবে, মুখের রুচিটাও কিন্তু ফিরে আসবে। কোনো কিছু ভালো না লাগলে এই রেসিপিটা ফলো করতে পারেন। আর শিমের বিচি দিয়ে কিভাবে রান্না করতে হয় অনেকেই জানেন না, চাইলে কিন্তু এই রেসিপিটা আপনারা ফলো করতে পারেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আর কোনো অবস্থাতেই যেন খাবার অপচয় আমরা না করি সেদিকে লক্ষ্য রাখব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।